এই রাঙ্গামাটির বৌদ্ধ মন্দির দেখতেছেন, ওই যে দেখা যাচ্ছে। এরপরে আমরা যাব আদিবাসীদের যে কেনাকাটা বাসস্থান সেখানে। এটা অনেক উঁচু একটা পাহাড়। এখন আমরা উপরে চলে যাব যে আদিবাসীদের যে যে বসবাস এবং তাদের যে সামানাগুলো বিক্রি ক্রয় এরকম হয় সেখানে আমরা চলে যাব। তো দেখেন অনেক দূরে ওই যে উঁচুতে অনেক লোক আমাদের আগে চলে গেছে। আমাদের ট্রলার থেকে আমরা এইমাত্র নামলাম, নামার পরে এখন আমরা যাচ্ছি আদিবাসীর।
এখানে কাপড় ছাড়া ভাইয়া।
এটা বিশ টাকা,
এটা জোড়া নিলে পঞ্চাশ টাকা, একটা নিলে ত্রিশ টাকা। এটা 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 বিশ টাকা ভাইয়া।
বিশ টাকার মধ্যে কি খাবার মানে আছে কিছু? বিশ টাকা
থাকবে না কেন ভাই? না থাকলে বিক্রি করবো নি ভাইয়া।
হ্যাঁ,
একটা দি খেতে দি ভাইয়া, খেয়ে দেখেন ভাইয়া, দেবো।
এই একটা কত? এটা একটা কত?
দুইটা নিলে পঞ্চাশ টাকা দেন, ওইটা একটা নিলে তিরিশ টাকা দেন।
একটা কত? এক এক একটা কাটো। এখন আমরা আনারস খাইতেছি, ভাইদের এখানে আসছি।
খেয়ে দেখেন ভাইয়া, মধু মধু ভাই, রসমালা,
হ্যাঁ, মধু মধু কি
মধুর মতো মিষ্টি রসমালা, খেয়ে দেখে
মধুর মধু? হ্যাঁ, ওই যে ভাই ভাইরাল হয়েছে সেইটাই এখানে বলতেছেন না, মধুর মতো
মধুর মতো মিষ্টি, মধুর মতো মিষ্টি রসমালা হবে।
রসমা। হ্যাঁ
না খাইলে বুঝতে পারবে না ভাই, আগে খেয়ে দেখেন তাহলে এটা বুঝতে পারবে কি কি কও।
আয় খেয়ে দেখেন।
ঠিক আছে।
ও ভাই মধু ভাই, মধু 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 ভাই।
আমরা আপনি পাহাড়ি ভাষায় কথা বলেন, এখন আমাদের ঢাকায় ভাষায় কথা বলছেন কেন?
কি
আপনাদের ভাষায় আপনারা কথা বলেন,
আমি তো ভাই পাহাড় বেলা বললে তো আমরা বুঝে যাবে না ভাই।
বোঝার দরকার নাই, বলেন।
আচ্ছা ও ভাই আনারস কো, আনারস কো ভাই, আনারস কো।
হ্যাঁ এই তো,
ও ভাই মিদে ভাই, মিদে মিদে ভাই, আনারস কো ভাই। তো বুঝতে পারছেন নাকি?
হ্যাঁ এইটুকু বুঝছি,
পাহাড়ি বল, পাহাড়ি বল, পাহাড়ি জামাই, পাহাড়ি জামাই, পাহাড়ি বউ।
কি করেন?
হইতে দেন, হইতে দেন, ঠিক আছে।
সব মিষ্টি আছে এই যে।
সবগুলো মিষ্টি ভাই। ভাই মধু ভাই, মধু মধু।
হুম,
ধন্যবাদ।
কত করে আনারস? দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা জোড়া।
বিশ টাকা, বিশ টাকা।
এটা পঞ্চাশ টাকা জোড়া, ওইটা দশ টাকা, এটা বিশ টাকা। কোনটা?
রবিক্য রবিক্য
হ্যাঁ একটু ভাই।
আদিবাসীদের ড্রেস
ফতুয়া আছে বাবা, ফতুয়া আছে তো আপনার জন্য, ফতুয়া আছে।
ফতুয়া
নাও তো,
ফতুয়া এগুলা দেখবেন,
দেখান দেখি।
দেখেন, খুলে দেখেন।
এগুলো আপনাদের নিজেদের তৈরি না?
হ্যাঁ, হাতে
এই এই এইটার এমনি জিরো সাইজ আছে, এই কালারটা
এটা বড়দের
সাদা। হ্যাঁ, এই জিরো সাইজ, ছোটো বাচ্চা।
নাই, ছোট বাচ্চাদের নাই।
এটা আমাদের না, এগুলো প্রাইস কত?
হ্যাঁ, এটা আপনার জন্য।
এই কত করে? কয় টাকা?
বিভিন্ন মার্কেট, এটা আদিবাসীদের মার্কেট।
আচ্ছা ভিডিও করেন, পরে এই ভিডিওগুলো নিবেন।
হ্যাঁ, এখানে বিভিন্ন প্রকার তোয়ালে, গামছা, বিভিন্ন প্রকার। এটা হলো আদিবাসীদের মার্কেটে আসছি, এখানে ওনাদের নিজস্ব প্রোডাক্ট।
মন্ডল ভাই, এই জামদানি শাড়ি এই যে আমাদের ইয়ে থেকে নিয়েছিলাম,
হুম, কি দেখছো কোনটা?
এদিকে এদিকে
শাড়ি হলে নেন না, মণিপুরি শাড়ি নেন।
ওরা ওরা কই?
এটা মণিপুরি শাড়ি।
এটা মণিপুরের শাড়ি। হ্যাঁ, ওই যে মণিপুরের শাড়ি, কিন্তু এই
হুম,
এগুলো হচ্ছে বাথো মার দিয়ে সুতো শক্ত থাকে, আমরা বাথো মার দিই।
আপনার
তো দাম কত? দামের সাথে নির্ভর করবো।
দামাদামি করতে পারবে তো অসুবিধে নেই।
আর এইগুলো শাড়ি, এদিকে এগুলো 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 শাড়ি।
এগুলো শাড়ি, এগুলো শাড়ি সুন্দর।
ওই যে যেটা দেখলাম ওইটা পছন্দ করে, যেটা দেখলাম ওই যেগুলো ওগুলো।
হ্যাঁ, এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাইরে ভালো তো। এগুলো কত করে?
শাড়ি বারো পনেরোশো এগুলা
মা গো,
পনেরোশো টাকা।
নিলে দামাদামি করতে পারবেন বা।
নিজেরা নিজেরা তৈরি করছেন, এত দাম কেন?
কি নিচে আমার পাহাড়িরা তৈরি করে, ওর থেকে কিনে আনি। আমি তৈরি করতাম না, কমে অনেক দিয়ে দিতাম।
এটা ভালো কাপড়, ভালো।
কোনটা থ্রি পিস জানি কইলেন?
এগুলা এগুলা এটাই।
এইটা জামদানি।
হুম হুম
দেখো যদি দেখো না, না দেখলে বিক্রি করবো, ওনারা তো বিক্রি করতে হবো।
এটা দেখ,
তোমার যদি পছন্দ হয় না, ওই তো বিল নাই। দেখো এই যে এটা দেখতে পারো, ওই যে ওই যে এইটা দেখতে পারো।
আমি একটা দেখছি এটা
দাম তো জিজ্ঞাসা করিনি,
কত জানি বললেন এটা?
বারোশো।
বারোশো বলছেন। দেখবেন এটা
নিলে দেখো
একটু দেখেন, বাইরে দেখান।
এই যে কন্যা, পাজামা, জামা।
মানে এটা রাখবেন কত সেটা বলেন।
বলেন কত পারবেন ভাই, নেবার মতন বলবে আপনি।
একদম বলবো?
বলেন, হলে দেবো, না হলে একদম বলেন।
হ্যাঁ হ্যাঁ, একদম আমি বলতেছি পাঁচশো টাকা দেবো।
না ভাই,
হ্যাঁ, তাই না? একদম পাঁচশো টাকা দেবো, ঠিক আছে?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা দেওয়ার মতোই।
ছয়শো হলে নিতে পারবে। আমি দাম
না, পাঁচশো টাকা দেখবো একবার, একদম বলছি আমি, নাহলে তো চারশো বলতাম, তিনশো বলতাম,
একবার একবার খোলেন দেখি, খোলেন দেখি, খোলেন।
বারো গজ থেকে বেশি খাবো।
ঠিক আছে? নাহলে আমি ওই যে আর আমি বেশি দাম বলতাম।
এই যে অনেক বড়, এর ভিতরে আছে এই যে কালো
হইব, ছোট ছোট লাগে কাপড়গুলা, দেখেন।
কাপড় ভালো, কাপড়
হ্যাঁ হ্যাঁ, ও এটা তো কাপড় ছোট, এগুলো
খাবার বড়, আড়াই গজ থেকে আড়াই গজ থেকে বেশি।
ছোট কাপড়।
এখানে অনেক ই আছে। হ্যাঁ দেখবো একটু দেখাই। কোন পর্যন্ত? এই পর্যন্ত শেষ।
জিনিস আসলে ছোট ছোট কাপড় এগুলো। আমি এদিকে ঢাকার কাপড়গুলো এত বড় বড় হয়।
আর এখানে যা চলে তাই তো।
তুমি কি বলে হেলাইলা, আমি মাথায় আমার ধরলো না।
না, বেশি বলেনি, বেশি বলেনি,
এই যে জামদানি কাপড়, এই যে দেখি
কিছু তো নিতেইব, বুঝো না? বেচা কিনি বাদ দেখাল ভিডিও দেখতেছো না?
কিরকম সেম
একই এনে এক জায়গায় তৈরি হয়।
সেম কোয়ালিটিতে একই দেখা যায়। আর এই যে এই মিলের লাগে সব একই কোয়ালিটি।
এই যে ছেলে নিয়ে কেন কালার বুঝো,
হুম, ছেলের জন্য নেব ফতুয়া, ফতুয়া ছেলে পড়বো আপনি কোন বড় বড় বড়
আমার বড়।
এই থ্রি পিস কি জামদানি না?
এখানে হরেক প্রকার জিনিস পাওয়া যাচ্ছে, বিভিন্ন প্রকার বরাবর আদিবাসীদের বেচাকিনি।
কি নিচ্ছেন? কি কি নিচ্ছেন?
এটা কি বিছনার চাদর নাকি এগুলা? এগুলো বিছনা চাদর, এগুলা আপনাদের বিছনা চাদর নিচ্ছেন না ইয়ে থেকে? এগুলো কেমন হয় এই যে বিছনা চাদর?
কোনগুলা?
ভাই কি নিবেন দেখেন।
এই যে এখানে
বেল আমার ভাই। কি বড়গুলা? বড়গুলা হচ্ছে সত্তর টাকা ভাই।
সত্তর টাকা।
ও ভাই ফতুয়াটা নিবেন না? দেখার বেলার এখানকার বেল দেখাতে কি দেয় ভাই, কি দিয়ে দিয়ে টাকা। লুঙ্গি নেন, ফতুয়া নেন।
একই দোকান বরাবরই।
তোমার খাওয়া দিয়ে আমি আমার খিদা লেগে গেছে, সত্যি কথা।
কি আরো আছে নাকি?
হ্যাঁ, আর আছে।
হ্যাঁ
দেখেন এখন কি লাগবে?
দেখতাছি। এটা কি বরাবর? এদিক কত দূর?
অনেক দূর আছে।